নমস্কার বন্ধুরা, KobeKi YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন আমি আপনাদের জানাবো 2025 সালে দেবী দুর্গার আগমন ও গমন কোন বাহনে চড়ে হতে চলেছে, এর ফলাফল কতটা শুভ বা অশুভ, কি ইঙ্গিত দিতে চলেছে দেবী আগমন বার্তা। আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাঙালির সবথেকে বড় পার্বণ এই দুর্গাপূজা। বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালির যে দিনগুলিতে সবার আগে চোখ রাখে তার মধ্যে অন্যতম হলো দুর্গাপূজা। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবীর মর্তে আগমন ও গমন যে বাহনে তার উপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবীবাসীর কেমন কাটবে। শুরু হয়ে গিয়েছে পুজোর কামডাউন, আর মাত্র কয়েকদিন পরেই উমা আসবে বাড়িতে। শাস্ত্র মতে বলা হয় সপ্তমীতে দেবী দুর্গার আগমন এবং দশমীতে গমন হয়। সাধারণত প্রতি বছর সপ্তমী ও দশমী কি বার পড়ছে তার উপর নির্ভর করে দেবীর কিসে আগমন এবং গমন সেটা বোঝা যায়। এবছর মা দুর্গার আগমন শুভ না অশুভ ইঙ্গিত, চলুন দেখে নেওয়া যাক মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে চড়ে হতে চলেছে। এই বছর দেবী দুর্গার আগমন গজে, যার ফলে বসুন্ধরা শস্য শ্যামলা হয় এবং গমন দোলায়, যা মহামারী বা মড়কের প্রতীক, যার অর্থ দেবীর আগমন শুভ হলেও গমন অশুভ ইঙ্গিত দেয়। ধন্যবাদ বন্ধুরা।